আচ্ছা।
যেহেতু মাছ পার করে 9 দিন হচ্ছে, এখন যদি আপনি মাছকে একটা শোধন করেন, একটা জলাশয় থেকে আরেকটা জলাশয় নিয়ে আসছেন, এক পরিবেশ থেকে আরেক পরিবেশে আসলো, আর মাছটাও মনে করেন যে সেপ্টেম্বর শেষ অক্টোবর শুরু।
জি। হুম। জি। জি। জি।
আপনি জানেন শীতকালে মাছের কিন্তু ঘা হয়, শীতকালে মাছের ঘা হয়, আর এই ঘায়ের সূচনাটাই হয় অক্টোবর মাসে।
জি। জি।
এখন এই ঘাটা যেন না হয়, ঘা হলে তো ট্রিটমেন্ট করতেই হবে, ঘাটা যেন না হয় তার জন্য একটা ব্যবস্থা আপনার নিতে হবে।
জি।
সেটা হচ্ছে, হ্যাঁ, মাছের জন্য একটা জীবাণুনাশক করে 4-5 দিন পরে খৈলের সাথে একটা প্রোবায়োটিক করে দিবেন।
আগে থেকে প্রস্তুতি আর কি।
খৈল তো প্রতিদিন দেওয়াই হয়, ওর সাথে শুধু একটা প্রোবায়োটিক করে দিলেই হবে।
জি। জি।
তাহলে কি হলো, আপনি আগাম প্রস্তুতি নিয়ে রাখলেন যে মাছে কোনো ঘা আসবে না, যেন না আসে, ইনশাআল্লাহ যেন না আসে তার জন্য আপনি আগাম একটা প্রস্তুতি নিয়ে নিলেন।
জি। হুম, ইনশাল্লাহ।
আর মাছের যে ইয়া আছে, স্ট্রেংথ আছে, সেটাকে কাজে লাগে এটা যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব বাড়ানো যায়, যেভাবে বাড়তেছে ওর সাথে যদি
জি। জি।
না,
আপনি 1 গ্রাম করে খাবারের সাথে এনজাইম খাওয়াই দেন, এনজাইম
বন্ধ রাখছে এটা।
জি।
সবগুলো বন্ধ রাখছে।
প্রোবায়োটিক খাবারের সাথে খাওয়াই দেন, সেদিন কিন্তু আপনাকে আলোচনা করেছিলাম যে গাটের যে হেলথ, গাটের হেলথটা সুন্দর রাখার জন্য যদি
জি। হুম।
আর এটা
আপনি একটা উপকারী ব্যাকটেরিয়া খাওয়াই দেন খাবারের সাথে,
জি।
হ্যাঁ, নিজে করে এটা।
জি।
তাহলে তার হজম শক্তিও বাড়বে, মাছটা গ্রোথও দ্রুত আসবে।
হ্যাঁ হ্যাঁ,
জি।
হ্যাঁ, এইটার জন্য
এটা ওই যে চার বোন বেচলো না?
শুধু খাবারের সাথে 1 গ্রাম করে দিলেন, ধরেন 20 কেজি খাবার দিলেন,
হ্যাঁ, চার বোনের কাছ থেকে বেচলো না।
জি।
20 কেজি খাবারের সাথে ধরেন 20 গ্রাম এই প্রোবায়োটিকটা
জি।
আমি ঠিক মতো হাঁটা পাই না, কোমরে রক্ত হয়ে গেছে গা।
খাওয়াই দিলেন, তাহলে মাছটা দ্রুত আসবে। আর যেহেতু শীতকাল সামনে, এই মাছটা তো আপনার অনেকদিন লালন পালন করতে হবে ভাই,
যাতেছি, হইকে দিছি।
জি, আগামী 6 মাস ইনশাল্লাহ।
যাতে শীতে আপনি একটা হ্যাজার্ডে না পড়েন তার জন্য প্রস্তুতি একটা নিয়ে নেন।
ওরা শনিবার থেকে কাম করতেছে, সোমবার না, সোমবার কাম করতেছে।
আমি কি ওই যে পটাশ জাতীয় কোনো কিছু দিবেন? হুম।
পটাশ, হ্যাঁ, পটাশিয়াম পারমাঙ্গানেট, ডাক্তারি পটাশ, পটাশিয়াম পারমাঙ্গানেট,
আপাতত হেলপারি করতে আইছে, বুঝছো না? মানে যে কোনো জায়গায় গেলে এলাকা তো দেখা যায় কোন জায়গার কোন আবহাওয়া।
ওইটাও একটা জীবাণুনাশক। কিন্তু ওইটা করা হয় কখন ভাই জানেন? যখন মাছের গায়ে ঘা আসে।
আপাতত হেলপারি করতেছে।
হুম, তখন।
যখন ঘা আসে তখন যদি পটাশিয়াম পারমাঙ্গানেট করে ফেলেন আপনি, বা জীবাণু মরে যাবে, ঘাটাও দ্রুত শুকাবে।
জি। পটাশিয়ামের কারণে।
ইয়েস, আপনার গায়ে যদি ঘা থাকে, ওই ঘায়ে যদি পটাশ লাগিয়ে দেন প্রতিদিন, 3-4 দিনের মধ্যে আপনার ঘা শুকায় যাবে। ঘা শুকাইতে দারুণ কাজ করে।
আচ্ছা।
কিন্তু যেহেতু এখন আপনার মাছে ঘা নাই, খালি ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেললেন, মেরে ফেলে একটা উপকারী ব্যাকটেরিয়া ছাড়ে, এই জন্য একটা জীবাণুনাশক বিকেসি 80% করলেই হবে।
জি। আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে যে যদি আমি উপকারী ব্যাকটেরিয়া ছাড়ি ওটা হচ্ছে প্রোবায়োটিক,
প্রোবায়োটিক, জি,
আর যেটা ওই যে ইন্টেস্টাইনে বা গাটে যে ক্ষতিকারকটা করে সেটা হচ্ছে গাট প্রোবায়োটিক, খাবারের সাথে দিব।
গাট প্রোবায়োটিক, খাবারের সাথে ওটা খাওয়াবেন। আপনি যেহেতু বললাম যে পানির জীবাণু মারার জন্য একটা জীবাণুনাশক করবেন, তাকে শোধন, একটা জলাশয় থেকে আরেকটা জলাশয় নিয়ে আসছেন, ওই শোধনের জন্য জীবাণুনাশক করে আপনি 4 থেকে 5 দিনের মাথায় একটা প্রোবায়োটিক করবেন, খোল চিটা গুড় মিলা একদিন, আপনার কাজ সারা, এক মাসের জন্য কাজ সারা।
জি। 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 কিন্তু এখানে আপনাকে আমি একটা ছোট্ট বিষয় বলি।
জি বলেন।
আমি যখন চিটাগুড় দিলাম, চিটাগুড় দেওয়ার পরে কিন্তু পানির কালার চেঞ্জ হয়ে গেছিল,
হুম, হ্যাঁ, কালার তো একটু চেঞ্জ হয়, একটু লালচে হয়, কিন্তু চিটাগুড় তো আপনি ওই পরিমাণে দিবেন না।
লালচে হয়।
এখানে চিটাগুড়টাকে দিবেন হচ্ছে প্রোবায়োটিকের খাদ্য হিসেবে।
হুম। আচ্ছা
প্রোবায়োটিক চিটাগুড় দিবেন প্রিবায়োটিক হিসেবে, ঠিক আছে?
আচ্ছা।
ওটা দিবেন কত, ধরেন প্রতি শতকের জন্য 5 থেকে 10 গ্রাম, কিন্তু আপনি দিয়েছিলেন তখন অনেক বেশি, 50 গ্রাম।
আমি দেইনি, ওই যে আমার যে লোক ছিল উনি দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েছিল। এটা কালচার করার জন্য আপনি চিনি না দিয়ে চিটাগুড় না দিয়ে চিনিও দিতে পারেন।
5 থেকে 10 গ্রাম। আচ্ছা।
চিনিও কালচারে এসে 6 থেকে 8 ঘন্টা পানি দিয়ে মিক্সার করে ওটা ভিজে রাখে, তারপরে ছিটাই দিতে হবে।
হুম। আচ্ছা।
এটা ওই আপনার প্রোবায়োটিকটা, উপকারী ব্যাকটেরিয়াটার কালচারের জন্য, তার সংখ্যা বৃদ্ধি করার জন্য।
জি।
প্রতি 1 ঘন্টায় কয়েক বিলিয়ন মনে করেন তারা সংখ্যা বৃদ্ধি করে, ব্যাকটেরিয়াগুলো সংখ্যা বৃদ্ধি করে, উপকারী ব্যাকটেরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি,
তো এইটার জন্য আপনি দিবেন। হ্যাঁ,
বুঝতে পারছি।
তো আপনি শুরু থেকে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সাকসেসফুল।
জি।
এখন বিষয় হলো খালি এই সামনের দিনটাতে আপনার কিন্তু রিস্কি আসবে। এই রিস্কিটা মোকাবেলা করার জন্য এই ধরেন অক্টোবরের শুরুতে একটা ডোজ করতে হবে, নভেম্বরের শুরুতে আবার আপনার জীবাণুনাশক ডোজ করতেই হবে, তা নাহলে মাছের কাজ
রিস্ক আসবে। জি জি। এখন ছোট মাছ তো আমি চুন দিতে একটু ভয় পাই, ছোট মাছ
সমস্যা নাই ভাই, ডোজ তো অল্প করে দিবেন, কোনো সমস্যা নাই।
একেবারে মিনিমাম।
ছোট মাছ আর বড় মাছ, আপনার রেণু মাছে ধরেন 30 থেকে 35 দিনের মাথায় আমরা মাছের ইয়ে করা যায় প্রজনন কেন্দ্র। হ্যাঁ, ওই হলো অবস্থা।
আচ্ছা। হুম। ঠিক আছে, ধন্যবাদ আপনার পরামর্শ দেওয়ার জন্য। আপনি প্রেসক্রিপশন একটা লিখে দেন কিভাবে কি করব, তো আমরা যথাসাধ্য চেষ্টা করব সেটা অ্যাপ্লাই করার।
না করতে হবে, মাছের ভালোর জন্য, সাকসেস হওয়ার জন্য করতে হবে। আপনি একদিন দাওয়াত নেন আমার ওদিকে,
হ্যাঁ, দাওয়াত আজকে আপনাকে আমি দিলাম, আগে আপনাকে আমি একটা ট্রিট দেই, একটু চাটা খাওয়াই, তাহলে আমার ভালো লাগবে।
নওগাঁর ওইদিকে দাওয়াত নেন, নওগাঁর ওইদিকে, তাহলে মাছ চাষটা আরো দেখতে। জি
আপনি তো আসেন, ঘুরে যান, কোনো কিছু আমাদের কাছে নেন না, আমরাও হতাশ হয়ে যাই যে ভাই আবার আমাদের কাছে আসতেছে, নিজের তেল খরচ করে কোনো কিছু করতে পারতেছি না আপনার জন্য।
ভাই, এটা হচ্ছে আমরা প্রাউড ফিল করি এটার জন্য, বুঝছেন? আমরা পড়ালেখা করছি ফিশারিজে, ফিশারিজে পড়ালেখা করে এই সেক্টরেই আছি, এই সেক্টরেই আছি।
প্রাউড ফিল করেন, ভেরি গুড, ভেরি গুড. আর তারপরেও আপনার আন্তরিকতা কিন্তু এটা প্রশংসাযোগ্য, চমৎকার আন্তরিকতা নিয়ে আপনি কাজ করেন।
হ্যাঁ, দেখা যায় কি, দেখা যায় হচ্ছে আপনার ধরেন পড়ালেখা করলাম ফিশারিজে, চাকরি করতেছি ব্যাংকে।
জি, ওয়েস্টেজ,
তাহলে এই যে আমার পিছনে যে সরকার যে খরচ করলো, হ্যাঁ সরকার যে খরচ করলো,
জ্ঞানের ওয়েস্টেজ। not only তাই, আপনার যে মেধাটা বিকশিত হলো সেটাও আপনি আর পরবর্তীতে প্রফেশনাল কাজে লাগাতে পারলেন না।
অ্যাপ্লাই করতে সুযোগ পেলাম না। জি, এটা কিন্তু এই জন্য আমরা প্রাউড ফিল করি অ্যাজ এ আমরা কৃষিবিদ।
সেটাই।
ধরেন ডিভিএম ডক্টররা যারা ভেটেরিনারি পড়ালেখা করে সে এই সেক্টরে চাকরি করতেছে, প্লাস বিসিএস দিয়ে আসছে, আমাদেরও তো এরকম ফিশারিজ ক্যাডার আছে।
জি জি। হুম।
তো দেখা গেছে আমরা এই জন্য প্রাউড ফিল করি যে আমরা যে পড়ালেখাটা করছি দেশের পিপলের সার্ভিসে কাজে লাগাচ্ছি।
কাজে লাগতেছে, এটাই হওয়া উচিত আসলে।
হ্যাঁ,
তাহলে এখন আমার কি কি ডোজ দিবেন বা কি কি কাজ থাকতেছে?
কিছু না ভাই, খালি একটা শোধন করবেন, করে 5 দিনের মাথায় একটা প্রোবায়োটিক করবেন, ওষুধ বিক্রি আপনার আপনার জিনিসটা ভালো রাখার জন্য।
জি, মানে ওষুধ বিক্রি আর কি, ওষুধ বিক্রি। না ঠিক আছে, it's okay, it's your duty, it's your duty as well as the interest of your company.
তাহলে Average 8 foot ধরলাম। হ্যাঁ ভাই,
বেশি, হ্যাঁ, অ্যাভারেজ অন অ্যান অ্যাভারেজ 8 feet ঠিক আছে।
এক জায়গাতে বেশি আছে, এক জায়গাতে কম আছে।
পানির pH 100% correct, very good.
হ্যাঁ ভাই, একদম সুন্দর আছে। এটা পিএইচ আছে 8.3।
8.3।
হ্যাঁ, অ্যামোনিয়া নাই।
মিনিমাম কত থাকতে হয় পিএইচ? 6,
পিএইচ 6.5 থেকে 8.5, 6.5 থেকে 8.5।
8.5, একবার হাই লেভেলে আছে, হাই লেভেলে আছে।
সুন্দর সুন্দর আছে, ম্যাক্সিমাম ভালো,
ওকে, ভেরি গুড, চমৎকার। আর অ্যামোনিয়া নাই, নীল, অর্থাৎ ক্ষতিকর যে যেটা সেটা আমার নাই।
অ্যামোনিয়া নাই। না,
ভেরি গুড।
ক্ষতিকর যে কোনো প্রাণীর জন্য অ্যামোনিয়াটা অনেক ক্ষতিকর।
পরে ধরেন, আমার ভিডিওটা শেষ হোক তারপরে ধরেন। এটা কি দিলেন প্রথমটা ভাইয়া?
এটা জীবাণুনাশক।
আচ্ছা, জীবাণুনাশক। এটার আপনি ইয়াটা লিখে দিন, যেহেতু আমার 80 শতক ধরেন সারফেস, 80 শতক সারফেসে আনুমানিক কতটুকু লাগবে একটা মোটামুটি ধারণা দিয়ে দিন।
মাইক্রো আউট অথবা মাইক্রোনিল।
400 ml।
হ্যাঁ, এটা পরপর 2 দিন দিবেন পানির সাথে মিশিয়ে করে।
আচ্ছা আচ্ছা, জি, এটা জীবাণুনাশক।
গভীরতা 8 ফিট আছে তো, মাছ মিলি করে পরপর 2 দিন দিবেন জীবাণুনাশক। জি, এটা ধর
ওকে, কোন কোম্পানি এটা দিলেন?
কোম্পানি বলতে এটা দিলাম হচ্ছে এসকেপের মাইক্রোনিল, আর আমাদের হচ্ছে মাইক্রো আউট।
আপনার ইয়া কীরকম, এটার কস্ট কীরকম পড়তে পারে 400 ml?
400 ml এর কস্ট 4 2 9 3 4 12, ওই 920 টাকার মতো।
অল্পই, তাহলে ঠিক আছে, গ্রেট। না, আমারও যেন অ্যাফোর্ডেবল হয় আর কি, কষ্ট না হয়ে যায়।
2 দিন পর না, কষ্ট তো কারোই হবে না।
না সেটাই।
2 দিন পরে হচ্ছে আপনি দিবেন
সব দিক দেখা লাগবে এখানে, শুধু একটা পুকুরের না, বেশ কয়েকটা পুকুরের জন্য।
50 গ্রাম দিবেন, আর
ওই চিটাগুড়ের ইয়াটা আবার দিলেন, ও
জি ভাই, চিটাগুড় দিবেন, বেশি না, 3 কেজি মাত্র চিটাগুড় দিয়ে পানির সাথে 6 ঘন্টা একটু ফর্মুলেশন কালচার করবেন।
ইয়া করে নিতে হবে, কালচার করে নিতে হবে। এটা হচ্ছে আমার পুকুর, নতুন পুকুর। নতুন পুকুরে মাছ ছাড়া হয়েছিল আপনার 5 থেকে 6 লাখ বা 7 লাখ অ্যাপ্রক্সিমেট এরকম হবে। 6-7 লাখ মাছ নিয়ে আসা হয়েছে, এই পুকুরে শিফট করা হয়েছে। তো মাছের কন্ডিশন মেরাজুল ভাইয়ের ইয়া মতে, ভাষ্য মতে অনেক ভালো। পানির কন্ডিশনও অনেক ভালো। পানিতে পিএইচের মাত্রা আছে 8.2, পাশাপাশি অ্যামোনিয়া গ্যাস নেই। উনি আজকে নিজে পরীক্ষা করে দেখলেন এই মুহূর্তে। পাশাপাশি আরেকটা জীবাণুনাশক দিতে বললেন, দেখা যাক আমরা চেষ্টা করব জীবাণুনাশকটা দেওয়ার। এটা বৈজ্ঞানিকভাবে একেবারে উনি ফিশারি এক্সপার্ট, বড় পদে চাকরি করেন, তো উনি সব দেখে টেকে মেপে বললেন।
করি হালকা ছোটোখাটো আলহামদুলিল্লাহ।
তো এই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। আমার দর্শকদেরকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য এবং হলো পাশে থাকার জন্য। আর 5 তারিখ 5ই অক্টোবর ইনশাল্লাহ আমরা মাছ শিফট করবো এই পুকুরে। আরও 2-3 লাখ মাছ বা 4-5 মণ মাছ ইনশাল্লাহ এই পুকুরে আমরা নিয়ে আসবো। তো সবারই দাওয়াত থাকলো আমার এই প্রজেক্ট দেখার জন্য। আর মাছ তো অবশ্যই ফ্রি পাবেন, সাথে যদি সম্ভব হয় স্মার্টফোনটা নিয়ে আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ, মেরাজুল ভাইকে ধন্যবাদ। আমাদের দিকে একটু তাকাবেন প্লিজ।
জি ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।